উঠতে থাকে। তার প্রমাণ আমাদের আলী ভাই, আমাদের চানু ভাই। তাদেরকে দেখেন আজকে তারা কোথায় নির্বাচন করতে যাচ্ছেন, আগামী নির্বাচন তারা কোথায় করতে যাচ্ছেন, আর তাদের শুরু ছিল কোথায়। এই ময়মনসিংহ জেলা মোটর মালিক, এই ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী ইউনিয়নের প্রথম যখন এই চানু ভাই নির্বাচন করেন, এই আলী ভাই নির্বাচন করেন, তারা কোন পদে নির্বাচন করেছেন আর আজকে তারা কোথায় নির্বাচন। অর্থাৎ আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ বলেন আমি যাকে ভালোবাসি তাকে উত্তর আল্লাহ বলেন আমি যাকে ভালোবাসি তাকে উপর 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 উপরে উঠাই। ঠিক চানু ভাই এবং আলী ভাইকে আল্লাহ আমরা নিজেরা দেখতে পাচ্ছি ওনারা ওনারা উপরে উঠতেছেন, অর্থাৎ আল্লাহ তাদেরকে ভালোবাসে। এখানে নির্বাচনে সবাই আসছেন, প্রতিদ্বন্দ্বী অনেকেই করতে পারেন, কিন্তু আমরা তো সবাইকেই চিনি, আমরা তো শ্রমিক ভাইয়েরা সবাইকে চিনি, সবাইকে জানি, সবাই সবার সাথে ওঠা বসা করি। আমরা তাকেই ভোট দেব যারা চানু ভাই এবং আলী ভাইয়ের মতো যোগ্যতা সম্পন্ন লোক। কারণ আজকে চানু ভাই আলী ভাই যেখানে এসে দাঁড়াইছে, চূড়ান্ত পর্যায়ে এসে দাঁড়াইছে, এবং আমাদের বিশ্বাস আল্লাহ তাদেরকে জয় তাদেরকে জয়যুক্ত করবেনই করবেন। তাই আমরা, আমি মালিক সমিতির একজন কর্মকর্তা হিসাবে, আমি আমার ছোট ভাই, মানুষ বলে বাবা থাকলে মা থাকবে, ভাই থাকলে বোন থাকবে, খারাপ থাকলে ভালো থাকবে, ঠিক তদ্রূপ আল্লাহ দুইটা জিনিস সৃষ্টি করেছে। ঠিক মোটর মালিক চার কোটি টাকাতে গাড়ি কিনতে পারে, কিন্তু তার গাড়ির চার পয়সা দাম নাই যদি শ্রমিক তার গাড়ি না চালায়। এই শ্রমিক এবং মালিক আপন দুই ভাই, তাদের আজ যদি শ্রমিক আমার গাড়ি চালায় আমি বলে আমার গাড়ি চলবে, আর যদি শ্রমিক আমার শ্রমিককে আমি গাড়ি না দেই তাহলে আমার গাড়ির চার পয়সা দাম নাই। আলী ভাই চানু ভাই যেখানে উঠছে তাদের যোগ্যতা বলে উঠছে, তারা ইনশাল্লাহ আসবে। এই প্রসঙ্গে আমি আপনাদের শ্রমিক ভাইদেরকে আমি একটা অনুরোধ করব, সবাই দাঁড়াইছে, আমরা তো কাউকে অপরিচিত না, আমাকে যারা যে পদেই দাঁড়াক না কেন কেউ আমাদের অপরিচিত নয়। আমরা ওই ব্যক্তিকে ভোট দেব যারা আলী ভাই এবং চানু ভাইয়ের মতো যোগ্যতা সম্পন্ন লোক। অতএব আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি অসুস্থ, তবু আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনার আমি একজন মালিক সমিতির কর্মকর্তা, আপনারা আমার শ্রমিক ইউনিয়নের কর্মকর্তা, কর্মচারী এবং সদস্য, সবাই আমার ছোট ভাই, আপন ভাই, বয়সের তুলনায় যাই হোক না কেন এখন আপনার আমার ভাই। দুই ভাই আমরা এটাই যুক্ত করবো যে আলী ভাই এবং চানু ভাই যেরকম যোগ্য সম্পন্ন লোক, ঠিক এইরকম যোগ্য লোককে আমরা ভোট দেবো। প্রতিটা পদে আমরা যোগ্য লোককে ভোট দেবো এবং আলী ভাই এবং চানু ভাইয়ের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন তাদের নেক নেক নিয়তগুলো পুরা করে এবং তাদের দ্বারা যেন আমাদের শ্রমিক ইউনিয়নের উন্নয়ন হয়। আমার বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর চোখে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার বাড়িটা ফুলবাড়িয়া অজপাড়া গায়ে। আমি ফুলবাড়িয়া শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক। আমি আজকে এখানে একটু কথা বলার সুযোগ পেয়েছি, এজন্য ভাটি কিশোর শাখা কমিটির সকল নেতৃবৃন্দদেরকে অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা যারা শ্রমিক, আমার আগে কথা বলে গেলেন আমাদের অভিভাবক মালিক সমিতির কর্মকর্তা, আমি তার কথা সুর সুর মিলিয়ে একটা কথা বলি, সেটা হলো হাদিস শরীফে একটা কথা আছে যে ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, যারা সবুর দেয় তাদের সাথে স্বয়ং আল্লাহ আছে। এই কথাটা এই জন্য বললাম, এই কথাটা এই জন্য বললাম যে আমরা শ্রমিক, আমাদের মাঝে কিছু মানুষ আছে তাদের সারাটা শরীরই অহংকারে ভরা। এটা আমি কারো নাম মেনশন করতে চাই না, আপনারা ভালো জানেন। আজকে এখানে যার জন্য আয়োজন, উনি ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী শ্রমিক ইউনিয়নের সাবেক প্রচার সম্পাদক এবং যুগ্ম সম্পাদক, বর্তমান সাধারণ সম্পাদক প্রার্থী। উনি এখানে উপস্থিত আছেন উপস্থিত আছেন ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী শ্রমিক ইউনিয়নের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক সফল সাধারণ সম্পাদক, বর্তমান ময়মনসিংহ জেলা মোটরযান কর্মচারী শ্রমিক ইউনিয়নের প্রেসিডেন্ট প্রার্থী, আমাদের সর্বজনীয় অভিভাবক শ্রদ্ধেয় সানোয়ার হোসেন চানু সাহেব। আমি আজকে এই শাখা কমিটির আওতাধীন সকল শ্রমিক এবং দূর দূরান্ত যারা আসছেন সবাইকে ফুলবাড়িয়া শাখার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।